একদিন এই বাবা মায়ের হাত ধরে ঠাকুর দেখতেন তাঁদের সন্তানেরা। ছিল তাঁদের পরিবার, মাথার উপর ছাউনি, সকলেরই ছিল নির্দিষ্ট ঠিকানা। কিন্তু পরিস্থিতির চাপে পড়ে আজ তারা গৃহহীন, পরিবারহীন, অসহায়। তাদের ঠাকুর দেখানোর জন্য দুহাত বাড়িয়ে দেওয়ারও কোনো সদস্য নেই। এখন তাদের একটাই ঠিকানা, স্নেহের বন্ধন। নিউ ব্যারাকপুর পৌরসভা পরিচালিত গৃহহীনদের আবাসস্থল এই স্নেহের বন্ধন, যেখানে তাদের পাশে অন্তত একজন রয়েছেন যিনি সকলকে আপন করে নিয়েছেন। তিনি হলেন বড় মনের বড় বাবু, নিউ ব্যারাকপুর থানার আইসি সুমিত কুমার বৈদ্য। আবাসিকদের জন্য পুজোর কাপড় নিয়ে হাজির হয়েছিলেন স্নেহের বন্ধনে। অন্যান্য পুলিশ সহকর্মীদের সঙ্গে করে তিনি যে উদাহরণ তৈরি করছেন তা আবাসিকরাই জানেন। বড়বাবুর উদ্যোগে পুজোর দিনগুলি দেবী দুর্গার মূর্তির সামনে দাঁড়ানোর ইচ্ছা পূরণ তাদের বার্ধক্য জীবনের বাড়তি পাওনা। দেবীপক্ষে শুভ ষষ্ঠীর সন্ধিক্ষণে পুজোর পোশাক উপহার দিয়ে বড়বাবু তাদের বিভিন্ন পুজো মণ্ডপে ঘুরিয়ে দেখানোর দায়িত্ব নিলেন। আবাসিকদের মনে হতে পারে ইনিই তাদের সেই ফেলে আসা সন্তানের প্রতিরূপ।
আরও আনন্দের ব্যাপার, এখন যা বয়স, এখন যা শরীর, এখন তো হেঁটে ঠাকুর দেখতে পারবো না। উনি দেখাবেন যে, এই জন্য ওনার কাছে চিরকৃতজ্ঞ।
দশভুজার সামনে নতমস্তকে প্রণাম করে বেরিয়ে আসা হাসি মুখগুলি আবার একটি বছরের প্রতীক্ষায় থাকলেন। দু হাত ভরে আশীর্বাদ করলেন আইসি সুমিত বাবুকে। স্যালুট জানালেন বৃদ্ধা। সত্যি স্যালুট সুমিতবাবু।
ভয় নাই মাগো তোমার চরণে জানি পাবো ঠাঁই, যদি এ পথ চলিতে কাটা বেঁধে পায়, হাসি মুখে সে বেদনা সব। কত দূর আর কত দূর বলো মা।